দিব্যার পাঠানো গুন্ডাদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে কালীচরণ ঘোষকে বাঁচালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভূ জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি কি তাকে দেখেছিলে? বলো না, তুমি দেখেছিলে তাকে? আমি জানি তুমি দেখেছো, তুমি তো আমার কথার উত্তর দাও, কিন্তু কেউ তো সেটা বিশ্বাস করে না। বলো না, তুমি কি বুঝতে পেরেছিলে সে কে? ঠিক তখনই রাজনাথ সেখানে চলে আসে। তখন রাজনাথ স্বয়ংভূর কাঁধে হাত রাখলেই স্বয়ংভূ বলতে থাকে, বাবা তুমি এখানে? তখনই রাজনাথ বলতে থাকে, হ্যাঁ আমি এখানে। একটা মেয়ে নাকি এসেছিল এখানে? তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ একটা মেয়ে এসেছিল, জগদ্ধাত্রীর পায়ে প্রণাম করেছিল, ওকে রং দিয়েছিল আর আমাকেও প্রণাম করেছিল। কে সেই মেয়ে? দলবল নিয়ে এত বড় একটা ক্রাইম কি করে করতে আসলো? আমি ডিপার্টমেন্টে পুরো তদন্ত করতে দিয়ে দিয়েছি বাবা, তদন্ত করতে দিয়ে দিয়েছি, ওদেরকে তো আমি ধরবোই, তন্ন হয়ে খুঁজছি। তখনই রাজনাথ বলতে থাকে, স্বয়ংভূ থাক না, হয়তোবা ওই মেয়ের কোনো জন্মের ঋণ ছিল, তার জন্যই হয়তোবা তোমাদের প্রণাম করতে এসেছে। যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়। তারপরেই দেখা যাবে রাজনাথ চলে যেতে লাগলেই স্বয়ংভূ বলতে থাকে, তার মানে বাবা তুমিও জানো যে এই সব কিছুর পেছনে কে আছে, তুমিও সবটা জানো? তখনই রাজনাথ বলতে থাকে, কি বলছো তুমি এসব? কি বলছো তুমি? আমাকে সন্দেহ করছো? তুমি আমাকে এসব কথা বলছো? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ বাবা, কেন বলবো না, কেন বলবো না বলো তো? না হলে তুমি এই কথাটা কি করে বললে? তখনই সেখানে উৎসব চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ আমি দাদার সঙ্গে একমত। তখন এই কথা শুনে রাজনাথ বলতে থাকে, দাদা? তাই নাকি? দাদা হয়ে গেল? তখনই এই কথাতেই উৎসব বলতে থাকে, হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি ওই মেয়েটাকে। আমি যখনই এগোতে গেলাম তখনই আমার চোখে মুখে সব জায়গায় রং লাগানো হলো। তখন রাজনাথ বলতে থাকে, রং লাগিয়ে দিল কে? তখন উৎসব বলতে থাকে, কৌশিকী মুখার্জি। তারপর রাজনাথ বলতে থাকে, হ্যাঁ রং লাগিয়েছে তো কি হয়েছে? তখন উৎসব বলতে থাকে, না এমন ভাবে চোখে মুখে রং লাগানো হলো যেন আমি কিছুই দেখতে না পাই। যখনই আমি চোখ মুখ একটুখানি পরিষ্কার করলাম তখনই দেখলাম সেখানে কেউ নেই। তার মানে ওই মেয়েটাকে আড়াল করার চেষ্টা করা হয়েছিল। বড়দিও জানে আর তুমিও জানো, তাই তো? তখন রাজনাথ বলতে থাকে, সেটা তোমরা আমাকে সন্দেহ করছো? আমাকে? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ আমি করছি, আমি করছি। তখন স্বয়ংভূ বলতে থাকে, এই প্রথম উৎসবের সঙ্গে আমিও একমত, আমিও একমত। তখন এই কথাতেই রাজনাথ বলতে থাকে, স্বয়ংভূ তুমি কি বলছো এসব? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ বাবা, না হলে ওই মেয়েটা কে যে এই বাড়িতে আসলো আর কাউকে প্রণাম করলো না, শুধুমাত্র জগদ্ধাত্রী আর আমাকে প্রণাম করলো? আমি তো তাকে খুঁজে বের করবোই, খুঁজে আমি বের করবোই। তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ দাদা, তোকে কিন্তু খুঁজে বের করতেই হবে। তখনই এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় রাজনাথ। তখনই সেখানে বৈদেহী চলে আসে আর সে বলতে থাকে, হ্যাঁ দুই ভাইকে একসঙ্গে দেখে আমার তো চোখে জল চলে আসলো। তখন রাজনাথ বলে, বৈদেহী তুমি? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তোরা না দুই ভাই একসাথে থাকবি, এরকম ভাবেই থাকবি। আমার চোখটা জুড়িয়ে গেল। স্বয়ংভূ তুই যেমন তোর ভাইকে মেনে নিয়েছিস তেমন আমাকেও মা বলে মেনে নে না বাবা, আমিও যে তোর মা, আমাকে মেনে নাও না। তখনই রাজনাথ বলতে থাকে, তুমি স্বয়ংভূর জন্য কান্না করছো? তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমি কান্না করছি, স্বয়ংভূ তো আমার ছেলে, আমি তোর মা, তাছাড়া ঠিকই তো ওই মেয়েটাকে জানতে হবে। তুমি শুধু স্বয়ম্ভু ওই মেয়েটাকে সেটা খুঁজে বের করার চেষ্টা করো, খুঁজে বের করো, তারপরেই না সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরাও জানতে চাই কার এত বড় সাহস যে ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে ঢুকে পড়ে। তখন রাজনাথ বলে, না স্বয়ম্ভু না, তুমি না এই মহিলার কুমিরের কান্না একদম দেখবে না, বুঝতে পেরেছো? ওরা কিন্তু কুমিরের কান্না কাঁদছে তোমাকে দিয়ে কিছু একটা হাসিল করানোর জন্য। তুমি ওদের কথা একদম বিশ্বাস করবে না, একদম না। এই মহিলা তোমার মা হলেও সৎ মা, পুরোটাই সৎ মা। উনি কখনো নিজের স্বার্থ ছাড়া কিছু চোখে দেখেনি। আর এই যে উৎসব, এই যে দাদা বলছে, সেটাও না স্বার্থের জন্য। তুমি প্লিজ বোঝার চেষ্টা করো। তাই আমি তোমার ভালোর জন্য বলছি, তুমি না সাবধানে থেকো, সাবধানে থেকো তুমি। তখন এই কথা বলে রাজনাথ সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে স্বয়ংভূর কাছে ফোন আসে যে ওই গ্যাং থেকে দুজনকে ধরা হয়েছে। তখনই স্বয়ংভূ সেখান থেকে চলে যায়। তখন বৈদেহী বলতে থাকে, এভাবেই ভালো কাজ করেছিস উৎসব, ভালো কাজ করেছিস। এভাবেই না স্বয়ংভূকে দিয়েই কাটা দিয়ে কাটা তুলতে হবে, বুঝতে পেরেছিস? আর এই যে জগদ্ধাত্রী মুখার্জি, আমি জানি কৌশিকী মুখার্জিও জানে, রাজনাথ মুখার্জিও জানে, আর এই জগদ্ধাত্রী মুখার্জিও সবটা জানে। তখন সব বলতে থাকে, মম তুমি যে কি বলছো না, ও তো কিছু বলতেই পারে না। তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ বলতে পারে না আমি জানি, ও নড়াচড়াও করতে পারে না, কিন্তু ওর মস্তিষ্ক সেটা তো চলে। ওর মস্তিষ্ক এখনো এখনো তাজা আছে, সেটা আমি জানি। ও সবকিছু জানে, সবকিছু দেখে, সারাক্ষণ এভাবে বসে বসে সবটা দেখে, আমি জানি। তাই তো জগদ্ধাত্রী, তুমি দেখো তো, তুমি দেখো, আমি জানি তোমার মস্তিষ্ক এখনো চালু, কাজ করে, কাজ করে। ঠিক তখনই জগদ্ধাত্রী সেটা রিয়েক্ট করতে থাকে। তখন বৈদেহী ভয় পেয়ে যায় আর উৎসবকে বলতে থাকে, উৎসব দেখ জগদ্ধাত্রী কেমন রিয়েক্ট করছে। তখন উৎসব বলতে থাকে, রিয়েক্ট করুক না মম, করুক করুক, কিন্তু একবার শুধু ওই মেয়েটাকে খুঁজে পাই, ওই মেয়েটাকে শেষ করব, তারপরে কৌশিকী মুখার্জিকে শেষ করব, তারপরে না ওকে শেষ করব। যা শুনে জগদ্ধাত্রী রেগে যায় আর ওইদিকে অবাক হয়ে যায় বৈদেহী। অন্যদিকে দেখা যাবে স্বয়ংভূ ডিপার্টমেন্টে এসে মেয়ে দুটোকে ইন্টারোগেট করতে থাকে। তখন মেয়েগুলো দুর্গার ভাষায় কথা বলতে থাকে আর বলতে থাকে, আপনি না একদম বুড়ো একটা হিরোর মতো, হিরোর মতো। তখনই ওদের কথাবার্তা শুনে স্বয়ংভূ পুরো রেগে যায় আর বলতে থাকে, এই তোমরা জানো আমি কে? তোমরা আমার সঙ্গে এভাবে কথা বলছো? তখনই মেয়েগুলো বলতে থাকে, হ্যাঁ জানি তো, আপনি না বয়স কম হলে একদম হিরো লাগতো, হিরো ঝাক্কাস লাগতো। তখনই স্বয়ংভূ বলতে থাকে, এই তো সেই মেয়েটা, যে মেয়েটা আমাকে ফোন করে, সেই মেয়েটার মতোই ভাষা, তার মানে একই গ্যাংয়ের। বল ওই মেয়েটাকে, বল। তখনই মিনু কিছুই বলে না আর বলতে থাকে, কোন মেয়েটা? কোনো মেয়েটাই ছিল না। তখনই স্বয়ংভূ বলতে থাকে, তোরা মুখার্জি বাড়িতে কেন গিয়েছিলি, কেন গিয়েছিলি? তখন মিনু বলতে থাকে, হ্যাঁ মুখার্জি বাড়ি পুরো আম্বানি পরিবারের মতো, কি বড় বাড়ি, ঝাক্কাস দেখতে, কি ভালো লেগেছে আমার। তখন স্বয়ংভূ বলতে থাকে, দেখ তোদের আমি কি জিজ্ঞাসা করছি সেটা বল, না হলে কিন্তু তোদের মুখ থেকে কি করে কথা বের করতে হয় সেটা আমি বের করব। তখনই মেয়েগুলো বলতে থাকে, আপনি তো স্বয়ংভূ মুখার্জি, এরকম ভাবে কথা বলছেন কেন? তখন স্বয়ংভূ বলতে থাকে, তুই আমার নামও জানিস?
হ্যাঁ, তুই আমার নামও জানিস? তখনই মেয়েটাও স্বয়ম্ভুকে তুই তুই করে কথা বলতে থাকে। তখন তো স্বয়ম্ভু পুরো রেগে যায় মেয়ে দুটোর উপর। ওইদিকে দেখা যাবে কালীচরণ ঘোষ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় পেতে থাকে। তখনই দুর্গা ছদ্মবেশ নিয়ে সেখানে চলে আসে একটা বেলের কাগজ নিয়ে। তারপরেই কালীচরণ ঘোষ বলতে থাকে, দুর্গা তুই এখানে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ, এন্টিসেপ্টিভ বেলের কাগজ নিয়ে এসেছি, নে কালীবুড়ো, এটা না ভিতরে গিয়ে তারপরে দিয়ে আয়, যা, না হলে ওদেরকে যেভাবে চেপে ধরেছে না, ওরা কি থেকে কি বলে ফেলবে, তারপরে তো সর্বনাশ হয়ে যাবে। তখনই কালভোষ মামা বলতে থাকে, আমার তো ভয় করছে রে দুর্গা, আমার হাত পা কাঁপছে, দেখ আমার হাত পা কাঁপছে। তখন দুর্গা বলতে থাকে, তুই চুপ করবি কালীবুড়ো, চুপ করবি? তোর হাত পা কাঁপছে, তুই যদি সবকিছু ছড়াস না, আর যদি তোর জন্য কোনো সমস্যা হয় তাহলে দেখবি তোর কি অবস্থা আমি করি। যা, এটা নিয়ে ভিতরে যা, ভিতরে যা। এই বলে কালভোষ মামাকে ভিতরে পাঠিয়ে দেয় দুর্গা। ওইদিকে দেখা যাবে দিব্যার একজন লোক বাইরে গোয়েন্দার মতো দাঁড়িয়ে থাকে। তখনই দিব্যাকে ফোন করে বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, ওই গ্যাং থেকে, আশ্রম থেকেই দুটো বাচ্চাকে তুলে আনা হয়েছে, স্বয়ম্ভু মুখার্জি তাদেরকে ইন্টারোগেট করছে, আর এখানে কালীচরণ ঘোষও আছে, আর তার সঙ্গে না আরেকজন মহিলাও আছে। তখনই এই কথা শুনেই দিব্যা বলতে থাকে, তার মানে ওই কালীচরণ ঘোষ, কালীচরণ ঘোষই কিছু একটা জানে, সবকিছু জানে, তুলে নাও ওই কালীচরণ ঘোষকে, তুলে নাও। তখনই লোকটা বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, কালীচরণ ঘোষকে আমরা তুলে নেব, কিন্তু তাকে তুলে নেবটা কোথায়? তখন দিব্যা বলতে থাকে, আমার গোডাউনে নিয়ে এসো, বুঝতে পেরেছো? তারপরে উনি সবটা জানে তো, ওনার পেট থেকে কি করে কথা বের করতে হয় সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না, ওনার মুখ থেকে সব তথ্য আমি বের করব। তখনই লোকটা বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, ওনাকে তুলে আমি নিয়ে আসছি। ওইদিকে দুর্গা সব কথাগুলো শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, ও দিব্যা লোক লাগিয়ে রেখেছে, তার মানে দিব্যা সেন কালীবুড়োকে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, তাই তো? দেখাচ্ছি মজা ওদের। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।